এখন সিনেমা কোমায় চলে গেছে এটা পার্সোনালি এখন আর আমি বিশ্বাস করি না। রিসেন্টলি গত ঈদ থেকে প্রিয়তমা, সুরঙ্গ, এবার রাজকুমার, কাজল রেখা, অনেক ছবি, ওমর, দেয়ালের দেশ, মানুষ ছবি কিন্তু দেখছে। আমি আসলে এর আগে সিনেমাতে কণ্ঠ দিছিলাম, অনেকগুলো সিনেমাতে ডাবিং করছিলাম, আর এর বাইরে তো উপস্থাপনা করতাম, রেডিওতে কাজ করতাম, আর কিছুদিন নাটকে অভিনয় করছিলাম। তো নাটকে অভিনয়, উপস্থাপনা, এই সব কিছুর সময়ে তখন আবার আমি একটা কর্পোরেট চাকরিতেও গেছিলাম। এরপর হুট করে এইটার যিনি পরিচালক উনি আমাকে দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে, ঠিক পটু সিনেমা না, একটা সিনেমার কথা বলেন, আহমেদ হুমায়ুন ভাই। তারপরে আমি একটা অডিশন প্রক্রিয়ার মধ্যে যাই, যেটা জাজ মাল্টিমিডিয়ার ওখান থেকে হয়। চার মাসের একটা অডিশন ছিল। এরপর দু হাজার তেইশের মে মাসের ছয় তারিখে আমার নামে অ্যানাউন্সমেন্ট আসে যে পটু সিনেমাটা আমি করছি প্রধান চরিত্রে। তারপরেই আসলে সিনেমার সাথে আমার একটা জার্নি এবং একটা দীর্ঘ লম্বা জার্নি। তো এর মধ্যে অনেক ধরনের এক্সপেরিমেন্ট ছিল। যেহেতু আমি টেলিভিশনে উপস্থাপনা বা নাটকে অভিনয় করতাম, তখন আমাকে একরকম দেখা যেত। তো তখন জাজ বা বিশেষ করে হুমায়ুন ভাই পুরা টিম চাচ্ছিল যে আমাকে একটু ভিন্ন লুকে দেখতে এবং ওই চরিত্রের যে সিনেমাটা সামনে দেখা গেলে দেখা যাবে যে চরিত্রের সাথেও যাতে একটু যায়। লুক এক্সপেরিমেন্ট করতে গিয়ে আসলে অনেক মজার মজার গল্প ছিল এবং খুব কষ্ট হয়েছে আমার সত্যি কথা বলতে। তো ফাইনালি এখন যে পোস্টারে যে গোফওয়ালা লুকটা দেখা যায় ওটাতে আসা এবং এই পটু সিনেমার সাথে একটা প্রায় দেড় বছরের একটা জার্নি আমার। আমার ক্যারেক্টারের নাম মিশুক। যে মিশুক হচ্ছে যেখানে এই পটু সিনেমাটা, যে আমার পাশে পটু আছে, পটু সিনেমাটা রাজশাহীর যে চরখানপুরে শুটিং হয়েছে ওই এলাকারই গল্প এটা। ওই এলাকার অনেকগুলো মানুষ, তাদের চরিত্র, তাদের আনন্দ, কান্না, হাসি। কিন্তু সেই গ্রামে শহর থেকে দুজন মানুষ যায়। সেই দুজন মানুষের একজন আমি এবং আরেকজন যিনি আমাদের নায়িকা ফিদু আফরা। তো এর চেয়ে বেশি চরিত্রটা বলা যাবে না। হ্যাঁ, আমি তো ওই কথাটাই বললাম যে আমি নিজেও ওই প্রশ্নটা যদি নিজেকে নিজে করি যে আমি আসলে এটাকে আমার সিনেমা বলছি না, আমি এটাতে এই সিনেমার একটা অন্যতম অংশ, বা আমরা যদি বলি যে প্রধান চরিত্র, সেটাতে সুযোগ পেয়েছি। সিনেমাটা জাজ মাল্টিমিডিয়ার, সিনেমাটা আহমেদ হুমায়ুনের, সিনেমাটা আমাদের, আপনারা যারা আজকে সাপোর্ট করতে আসছেন আপনাদেরও। তো এই সিনেমার যখন প্রোমো আসলো, যখন ট্রেইলার আসলো, তখন কিন্তু আমরা কিছু মানুষের সোশ্যাল মিডিয়াতে একটা আগ্রহ দেখেছি যে দেখবে কিনা তা জানি না, কিন্তু তারা একটু বলছে যে এটা একটু আলাদা, কেউ কেউ বলছে এটা একটু তামিল ছবির মতন, কেউ একটু অন্য একটা সিরিজের সাথে মিলিয়েছে। কিন্তু ওই অর্থে এটা নিয়ে খুব একটা নেগেটিভিটি বা সমালোচনা ওই অর্থে হয় নাই বলে আমরা আসলে দেখতে পেয়েছি।
তো মানুষ তো এখন সিনেমা কোমায় চলে গেছে, এটা পার্সোনালি এখন আর আমি বিশ্বাস করি না। আমাদের রিসেন্টলি গত ঈদ থেকে প্রিয়তমা, সুরঙ্গ, এবার রাজকুমার, কাজল রেখা, অনেক ছবি, ওমর, দেয়ালের দেশ, মানুষ ছবি কিন্তু দেখছে। তো সেই ছবি দেখার যে অভ্যাসটা তৈরি হলো একটা ফ্রেশ টাইমে দশ তারিখে যখন ছবিটা আসছে, ওখান থেকে মানুষের যে অভ্যাসটা হয়ে গেল না, সেই কারণে হলেও কিছু মানুষ দেখবে, দেখে যদি তাদের ছবিটা ভালো লাগে তারা নিশ্চয়ই বলবে, আপনারাও নিশ্চয়ই বলবেন। এই একটা জায়গার বিশ্বাস আছে যে মানুষ এই কারণে হলেও ছবিটা দেখবে। সিনেমাটার নাম পটু, সিনেমাটার নাম পটু। আমার পাশে যে বললাম যে এই সেই পটু, ওকে ঘিরেই আসলে গল্পটা। তো কেন পটুকে ঘিরে গল্প এটা আসলে বলা যাবে না, এটা বলে দিলে মানে এটার মধ্যে আমি এটুকু শুধু বলতে পারি যে এটার মধ্যে প্রচণ্ড কমেডি আছে, এই পটু সিনেমাতে প্রচুর থ্রিলার মোমেন্টস আছে এবং একটা অপরাধের গল্প। আর এক কথায় যদি বলি, আমরা যে মানুষকে আসলে খুব সহজে বিশ্বাস করি, মানুষের কথাকে যে খুব সরলভাবে বিশ্বাস করে ফেলি, এই বিশ্বাস অবিশ্বাসের একটা গল্প আছে, সেই গল্পটা আবর্তিত হয় পটুকে ঘিরে। প্রথম কথা হলো যে ছবিটা যিনি তার চোখে স্বপ্নটা দেখলেন, আহমেদ হুমায়ুন পরিচালক, উনি কিন্তু পটুকে ফাইন্ড আউট করে এবং উনি ওর পারফরমেন্সে স্যাটিসফাইড ছিলেন বলেই শেষ পর্যন্ত ওকে একেবারে নাম ভূমিকা অভিনয় করা ওর। তারপরে আমরা যখন এই সিনেমাটা, ইভেন আমি আজিজ ভাইয়ের কথাও বলবো, আমাদের অন্য অন্য আরও যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমরা এডিটিং বা বিভিন্ন সময় যখন দেখেছি, সবাই কিন্তু ওর কথা আলাদা করে বলেছে যে একটা ছেলে, ওর বয়সটা দেখেন, ও ওইরকম একটা প্রত্যন্ত গ্রামে থাকে, ও অভিনয় করছে লিটারেলি। ওকে যখন ক্যামেরা বা সব কিছু ধরা হচ্ছে, বা এখনও যে ও বসে আছে দেখেন, ওকে যে তুমি এখন এই এক্সপ্রেশনটা দাও, ও দিচ্ছে, মায়ের দিকে তাকিয়ে একটু স্যাড হও, ও সেটা করছে। এবং সেটা জেনে হোক, বুঝে হোক, না বুঝে হোক, ও এত বেশি ন্যাচারালি করছে, আমাদের সবাইকে টাচ করে গেছে। এবং সেই কারণে শেষ পর্যন্ত আসলে ও কিন্তু এই ছবিটা কন্টিনিউ করছে। তো এটা গড গিফটেড আমার কাছে মনে হয়, এটা ওর লাক, আমাদেরও লাক। আর ও অসম্ভব স্বাভাবিকভাবে ভালো করছে, মানে ও হয়তো নিজেও জানে না যে, যেহেতু আমি আবারও বললাম যে জাজ মাল্টিমিডিয়ার সাথে আমার একটা কন্ট্যাক্ট বলেন বা তাদের সাথে একটা জার্নি শুরু হয়, জাজের একটা চাওয়াই থাকে বা তাদের, তারা যেহেতু আত্মপ্রকাশ করবে, আমি বা এখানে আরও অনেক নতুন শিল্পী যারা আছেন, সেই প্রক্রিয়ার অংশ হিসেবে ঠোকরের যিনি পরিচালক মাজার বাবু এবং পুরা টিম, তাদেরকে আমি এটা ইনফর্ম করি। এবং আমি শুধু পটুর কারণে আমার অন্য অন্য প্রফেশন যত যা কিছু ছিল সব কিছু থেকে নিজেকে গুটায় নিয়ে প্রথম ছবিটা শেষ করতে চেয়েছি। এই ছবিটা শেষ হওয়ার পর ইনশাল্লাহ আমরা সেই প্রক্রিয়াগুলোর মধ্যে আশা করি আবারও।